সর্বপ্রথমে আমি আপনাদেরকে এক নজর দরজাগুলো দেখিয়ে নেব। এখানে কিন্তু একটা দরজার মেলার মতো, এই দরজাগুলো এক ভাই কিন্তু অর্ডার করেছে সমস্ত দরজাগুলা। উনি কিন্তু সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ জাহিদুল ইসলাম সাহেব। জাহিদুল ইসলাম সাহেবের বাড়ির জন্য কিন্তু আমাদেরকে আট আটটি দরজা কিন্তু আমাদেরকে অর্ডার করে। ওনার বাসার জন্য দুইটা হলো স্টিলের বক্স দরজা, একটা হলো আড়াই ফিট সাত ফিট, আর একটা হলো তিন ফিট সাত ফিট, আর ছয়টা হলো এস এস এর বক্স দরজা অর্ডার করে। উনি মির্জাপুর থেকে, উনি কিন্তু প্রবাসী থেকে সিঙ্গাপুর থেকে আমাদেরকে দরজাগুলো অর্ডার করে। যাই হোক, ওনার বাসা হলো টাঙ্গাইল মির্জাপুরে। দরজাগুলো কমপ্লিট হয়ে গেছে। আজকে কিন্তু ওনাদের মির্জাপুরের বাড়িতে কিন্তু আমরা পিক আপ দিয়ে দিয়ে আসবো ইনশাল্লাহ। আমি যদি এসএস নিয়ে আপনাদের একটু ধারণা দিই, এই এসএস গুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস। আমরা কিন্তু স্টিলটেক কোম্পানির সিট দিয়ে কিন্তু এই দরজাগুলো কিন্তু তৈরি করেছি। আর এই দরজাগুলো কোনোদিন বাঁকা হবে না, জং ধরবে না, গুনে খাবে না। আপনি কিন্তু আজীবন ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। আপনি গুণ টাটা পানির কোনো ভয় নাই, কিন্তু আপনি আজীবন ব্যবহার করবেন। তো এই দরজাগুলো কিন্তু এখানে যে দুইটা দরজা দেখছেন, এটা কিন্তু দুইটা দুইটা দরজায় কিন্তু দুইটা ডিজাইন আছে। এখানে কিন্তু আরেকটা ডিজাইন। উনি কিন্তু সর্বমোট আটটা দরজা অর্ডার করছে, আটটা দরজার ভিতরে চারটা ডিজাইন আছে। তো আপনি চাইলে কিন্তু চার আটটা দরজা আটটা ডিজাইনই নিতে পারেন, আপনি একটা ডিজাইন নিতে পারেন আপনার পছন্দ অনুসারে। তো এই দরজাগুলোর ভিতরে দেখেন আমরা কিন্তু স্টিকারগুলো কিন্তু এখনো তুলি নাই। এই স্টিকারগুলো তোলার পরে এই দরজাগুলো এত চকচকে মনে হবে যে আপনি নিজের চেহারা আপনি নিজে দেখতে পারবেন। আমি কিন্তু এই যেখানে হাত রাখতেছি, আমার হাতটা কিন্তু পিছনে কিন্তু ডাবল দেখা যাইতেছে, এত চকচকে ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করে যদি দরজাগুলো তৈরি করতে চান, আপনার বাড়ির জন্য কিন্তু তৈরি করতে পারবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর পান্নামেটারি দুই নম্বর গেট থেকে একশো গজ পশ্চিমে মেন রোডের উপর আমাদের শোরুম, অফিস, কারখানা। যারা যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদের মূল্যবান বেশি একটা সময় নষ্ট করবেন না। যারা এই ধরনের স্টিলের বক্স দরজা তৈরি করতে চান তারা কিন্তু তৈরি করতে পারবেন। এই দরজাগুলো কিন্তু বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে পার পিস দরজা কিন্তু তৈরি করতে পারবেন। আর এই ধরনের মেটালের দরজা যারা তৈরি করতে চান তারা কিন্তু দশ হাজার টাকা থেকে তেরো হাজার টাকার মধ্যে কিন্তু দরজা তৈরি করতে পারবেন। দশ হাজার টাকার থেকে তেরো হাজার টাকার মধ্যে দরজা যদি আপনি তৈরি করতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না। এগুলা বিশ হাজার টাকার থেকে যদি আপনি পঁচিশ হাজার টাকার মধ্যে তৈরি দরজা তৈরি করতে চান, তাহলে কিন্তু ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশ ফ্রি। যাই হোক, এই ভিডিও তার বেশি একটা কথা বাড়াবো না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।